Hello guys, welcome back to my new blogs tumpa'kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি টুম্পা নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে নতুন ভিডিও। তো সকালে যা যা কাজ ছিল করার হয়ে গেছে। ছাদে তেমন কাজ ছিল না, জামা কাপড়ও তেমন ছিল না, দু একটা জামা কাপড় ছিল, সেগুলো মেলে দিয়ে চলে এসেছি। আর বাসি জামা কাপড় তো কাচা হয়েই যায়। তারপরে গেছিলাম বাজারে, রান্না করলাম, রান্না টান্না করে বাজারে গেছিলাম। বাজারে বেশ কিছু জিনিসপত্র ছিল আনার ছিল। প্রচণ্ড মশা হয়েছে আমাদের এখানে, সচরাচর খুব একটা আমাদের ঘরে মশা হয় না, তবে এই কদিন দেখছি খুব মশা হয়েছে। তো মশার মশার তেলটাও শেষ হয়ে গেছিলো, অনেক কিছু জিনিস আনার ছিল, তো সেগুলো আনা আনলাম, এনে ব্রেকফাস্ট করলাম। ব্রেকফাস্ট করে ঘর মুছবো, ঘর মুছে চান টান করবো। তোমরা সাথে থেকো, পাশে থেকো, অনেক ভালোবাসা দিও, সাপোর্ট করো। গাইস, আজকে করব কপি পোস্ত ফুলকপি দিয়ে। তো ফুলকপিটা দেখো ভাপিয়ে রেখেছি, আর এদিকে তোমার অল্প করে কড়াইশুঁটি দিয়েছি ফুলকপির সাথে। এটা যদিও মা দিতে বলেনি, আমার ইচ্ছা হলো তো আমি দু চারটে কড়াইশুঁটি দিয়ে দিয়েছি, এর মধ্যে দেব। আর এদিকে মা পোস্তটা বেটে রেখেছে। এটা কিন্তু আমাদের মিক্সিতে পোস্ত বাটা হয় না, কারণ মায়ের বিশ্বাস যে শিলে বাটলে পোস্তটা ভালো বাটা হয়। তো যাই হোক, মা শিলে বেটে রেখেছে, এটা করব। আমার ফুলকপি পোস্তটা দেখো কমপ্লিট হয়ে গেছে। অনেকদিন পরে করলাম, বলতে গেলে বলতে পারো শীতকালেই প্রথমবারই করলাম ফুলকপি পোস্ত। গাইস, এখন বানানো হচ্ছে পরোটা। পরোটা বলা ভুল, পরোটা শুধু নয়, পরোটার সাথে রুটিও হবে, কারণ আমার আবার রুটি মুখে রোচে না, তার জন্যেই পরোটাটা করছে। পরোটা খাবো আমি, মা খাবে রুটি। তো এই যে মা বেলে টেলে সমস্ত রেডি করে দিয়েছে, রেডি করে দিয়েছে মানে মা করবে, কারণ আমি পরোটা রুটি কোনোটাই ঠিক মতো করতে পারি না। তো এই যে পরোটাগুলো করে নিচ্ছে মা এখন। আমি পরোটা খেতে খুব একটা খারাপ বাসি না, মানে ভালোই বাসি, যদিও এটা শীতকালে, গরমকালে অতটা খাই না, আর কিন্তু করতে পারি না। এই দেখো কি সুন্দর করে পাতলা পাতলা পরোটা করছে মা। তো এর সাথে বানাবো আলু ফুলকপির তরকারি। তো ফুলকপিটা মা সমস্ত রেডি করে রেখেছে, আর আমি করব। তো ফুলকপির ভিডিওটা দিতে পারবো না, তো পরোটার ভিডিওটা নিয়েই তোমরা খুশি থাকো, অনেক অনেক সাপোর্ট করো, অনেক ভালোবাসা দাও।
তো দেখলে তো মা কেমন পরোটা বানাচ্ছে। আর এই যে দেখো, এখনও এটা এটাকে তোমাদের দেখাতে পারবো না, এই যে ফুলকপিটা মা কেটে রেখেছে, এইটা ফুলকপির তরকারি হবে। আজকেই এনেছি, বাজার গেছিলাম, আজকেই এনেছি। ও মা, এগুলো গোড়াগুলো কেটেছো কেন? ওগুলো তো আবার ভেঙে যাবে না তো?
না না।
কেটে দিয়েছো। তো আজকেই ফুলকপিটা আনা হয়েছে, ফুলকপি দিয়ে আলু দিয়ে একটা তরকারি হবে, খুব হালকা করে করব, খুব একটা মশলা টশলা দিয়ে না, ভাজা ভাজা মশলা দিয়ে করব। আর হ্যাঁ, মায়ের শরীরটা আগের থেকে ভালো, খারাপের মধ্যেই আছে, মিডিয়াম আছে। ওষুধ তো চলছে তোমরা জানো, কালকে আবার ডাক্তারের কাছে যাবে, কালকে চেক আপ আছে। তো যা হয় না হয়, কি বলে না বলে আবার তোমাদের আপডেট দেব। আর চলো সাথে থাকো, পাশে থাকো, আমাকে আমার আমাকে কিন্তু কেউ ভুলে যেও না। আমি এইভাবেই টুকটুক করে দেখো তো ভিডিও দিই, যেমন যাও যখন যেমন পারি তেমনটাই ভিডিও দিই। তো তোমরা, আমি চাইবো তোমরা সাথে থাকো একটুখানি, তো যেন আমি এগিয়ে যেতে পারি, এই পথটা যেন অনেকটা এগিয়ে যেতে পারি, সাকসেসফুল হতে পারি, তোমাদের খুব শীঘ্র সুখবর দিতে পারি চ্যানেল চ্যানেল সম্পর্কে। তো আজকের মতন চলো, টাটা।